নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। যে সকল মানুষকে আমরা বিশ্বাস এবং ভরসা করি, তারা যখন আমাদের সঙ্গে প্রতারণা করে এবং বিশ্বাসঘাতকতা করে, তখন সেই পরিস্থিতিতে আমরা কীভাবে মোকাবেলা করব, এই নিয়ে স্বামী নিখিলেশ্বরানন্দ মহারাজ বলেছিলেন, শ্রী শ্রী রামকৃষ্ণ বলতেন, ভক্ত হবে কিন্তু বোকা হবে না। আমাদের যথেষ্ট বুদ্ধিমান এবং বাস্তববোধ সম্পন্ন হওয়া উচিত, যাতে আমরা অন্যের দ্বারা প্রতারিত না হতে পারি, বিশেষত তাদের বাহ্যিক রূপ অথবা চাকচিক্যের দ্বারা। কোনো গ্রন্থের প্রচ্ছদটি দেখেই আমাদের আত্মহারা হয়ে গেলে চলবে না। তার বিষয়বস্তুর দিকে আমাদের অবশ্যই পরীক্ষা করে নিতে হবে, তারপর সেটি গ্রহণযোগ্য কিনা সেটাও বিচার করে নিতে হবে। এক সোনার গহনার দোকানে চার বিক্রেতা সম্বন্ধে একটি গল্প প্রচলিত আছে। তারা সকলেই একই রকম উত্তরীয় পরিধান করেছিলেন। তার উপর লেখা ছিল হরে রাম হরে কৃষ্ণ। যখনই কোনো খরিদ্দার দোকানে প্রবেশ করত, প্রথম বিক্রেতা বলে উঠত কেশব কেশব, দ্বিতীয়জন বলে উঠত গোপাল গোপাল, তৃতীয়জন বলে উঠল হরি হরি, অবশ্যই চতুর্থজন বলে উঠল হর হর। সকলেই মনে করত তারা খুবই ঈশ্বর ভক্ত। খরিদ্দাররা তখন তাদের অন্ধের মতো বিশ্বাস করত। প্রকৃতপক্ষে এগুলো সব ছিল কয়েকটি সংকেত। কেশবের অর্থ হলো কেশব অর্থাৎ তারা কিরূপ মানুষ। গোপাল কথার অর্থ হলো গরুর পাল। হরি শব্দের অর্থ হলো গয়না হরণ করব, অর্থাৎ তাদের ঠকানো যাবে। হর শব্দের অর্থ হরণ করো হরণ করো, অর্থাৎ কাজে লেগে যাও। তারা এত বোকা যে কোনো কিছুই তারা লক্ষ্য করবে না। এই গল্পের নীতিকথাটি এই হলো যে প্রত্যেক মানুষকে অন্তত বাস্তব বুদ্ধি সম্পন্ন হতেই হবে এবং কোনোভাবেই নিজেকে প্রতারিত হতে দিলে চলবে না। একবার মাত্র প্রতারিত হওয়ায় খুব খারাপ লক্ষণ। আর বারবার প্রতারিত হওয়ার অর্থ আমাদের মধ্যে কোনো কিছুর অভাব নেই। নিকট আত্মীয় দ্বারা প্রতারিত হওয়া সম্বন্ধে বলা যায় সব কিছু ভুলে যেতে হবে এবং ক্ষমা করে দিতে হবে। আর ভগবানের কাছে এই সব প্রতারকদের সৎ বুদ্ধি প্রদান করার জন্য ও প্রতারিতদের মনে শান্তি দেওয়ার জন্য প্রার্থনা করতে হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।